তো আজকে এমন একটা সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, আপনারা মনে করবেন যে আমি কোনো পার্ক বা গার্ডেনে ঘুরছি, কিন্তু আপনাদের এটা ভুল ধারণা। দেখুন, আমি যাচ্ছি বাথা মেট্রো স্টেশনসে। তো মেট্রো স্টেশনটা এত সুন্দর বানিয়েছে সৌদি সরকার, মনে হবে একদম গার্ডেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, সামনেই আপনাদেরকে সেই বিউটিফুল এবং খুব সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা যেটা অবাক হয়ে যাবেন। তো চলুন দেখাই প্রথমে। তো প্রথমে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কার্ডে টাকা জমা করতে হবে। জানেন আপনারা মেট্রো স্টেশনে কার্ড লাগে। তো যেহেতু আমার এর আগে গেছিলাম, কার্ড বানানো আছে, তো আমি টাচ করবো, আমার কত টাকা আছে আগে দেখব। তো এখানে আমার দশ টাকা আছে, যদি না থাকতো তাহলে আপনি পাঁচ টাকা দশ টাকা যা খুশি এখানে অ্যাড করতে পারবেন। তো আমার অ্যাড করা আছে, তো আমি এখন পাস করব। দেখুন এই যে খুলে গেল, ছ টাকা আছে এখনও ব্যালেন্স। এরপরে আমি যাব। তো সেই জায়গাটা এত সুন্দর বানিয়েছে সৌদি সরকার, কে যতটা বলি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, এবং এত সুন্দর জায়গা। চলুন ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা যারা Saudi Arabia আছেন, যদি দেখেন যে এইরকম প্রতিটা মেট্রো স্টেশনে বোর্ড লাগানো আছে, আপনারা যদি না চিনেন একটু পড়াশোনা জানলেই বুঝতে পারবেন, অথবা আপনি এখানে সিকিউরিটি আছে, অনেক অনেক মানুষ আছে হেল্প করার জন্য, তাদেরকে জিজ্ঞাসা করলেই বলবে। তো যারা Saudi Arabia আছেন রিয়াদে বিশেষ করে সৌদি সরকার তাদের জন্য খুবই সুবিধা করে দিয়েছে, কারণ চার টাকাতে আপনি দুই ঘন্টা বাস অথবা মেট্রোতে ঘুরতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশনে, তো একটু পরে ট্রেন আসবে।
المحطة التالية هي البطحة. The next station is البطحة.
তো দেখুন এই সেই জায়গাটা যেটার কথা বলছিলাম, একদম মনে হবে যে গার্ডেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর। এইখানে আপনি যদি আসেন ঘোরেন, উপরে আরও জায়গা আছে, আমি এখন যাব না, পরে যাব, কারণ আমি একটু কাজে বেরিয়েছি, বাথা যাব। তো দেখুন কত সুন্দর জায়গা, আপনি দেখলে ভাববেন যে প্রথমে কেউ দেখলে বলবে এটা গার্ডেন, কিন্তু না, এটা মেট্রো স্টেশন। এটার নাম হচ্ছে Qsar Al Hokm। তো আমি যখন লিফটে দিয়ে যাচ্ছিলাম তখন এই মানুষটা বলল যে আমাকে শুধু নিস, এ মেট্রো স্টেশনেই কাজ করে। বললাম ওকে। দিয়ে এইটা উপরের লিফটে যাচ্ছিলাম, উপরে থেকে ভিডিওটা বানিয়েছি। তো বাই বাই জানিয়ে আমি চলে গেলাম বাথা।
এল আমং।
খুব অসাধারণ।
রিয়াদে যারা আছে।
বাথার আশেপাশে যারা দিয়া তারা এই মেট্রো স্টেশনটায় অবশ্যই ঘুরতে আসবেন এবং রিয়াদে যারা আছেন মেট্রোতে ঘুরবেন, এনজয় করবেন, এটাই বলবো। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।